হ্যালো গাইস, আজকে বড়ইছড়িতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নাকি বিজয় মেলা চলতেছে। আমি রক্সি ইব্রাহিম আসিফ চলে আসলাম মেলা দেখার জন্য। এখানে নাকি 3 দিন ধরে নাকি মেলা হবে, বিজয় মেলা। সেরা নাকি। ওরা আমাকে ডাকছিল, আমি চলে আসলাম। দেখা যাক কি অবস্থা ভিতরে মেলাটা। প্রথমত দেখলাম যে নাস্তার দোকান, অনেক মানুষ আসছে। তারপর আমি নাস্তা একটু কিনলাম, কিছুটা নাস্তা। তারপর একটু ঘুরে ঘুরে দেখলাম কি অবস্থা, ভালো তো লাগলো। প্রচুর মানুষ এসে প্রথম দিনে। অনেক দোকান হলো। একদিকে দোলনা চলতেছে, আরেকদিকে নৌকা দোলনা বলে, আরেকদিকে চটপটি। সেরা তো দেখলাম মেলা প্রথম দিন এসে। যারা এখনো আসেনি মেলাতে, অবশ্যই চলে আসবেন, আর মাত্র 2 দিন আছে। সবাই চলে আসবেন এই মেলা দেখার জন্য। এটা কি আবার? নৌকা দোলনা বলে, নৌকা দোলনা। কিছু তো বুঝলাম না। অনেক তরুণ তরুণী আসছে অনেক দূর থেকে এই মেলা দেখার জন্য। অনেকে নৌকা দোলনাতে দুলতেছে। শাকিল শিশু পার্ক বলে এটার নাম। তারপর আসলাম পান। আমি তো মনে করছি এটা আগুন পান। মামাকে জিজ্ঞেস করলাম, "মামা, এটা কি পান?" উনি বলছে যে এটা আগুন পান না, এটা মিষ্টি পান। তাই আর দেরি না করে দুইটা মিষ্টি পান কিনলাম আমি। তারপর আসলাম ঝালমুড়ির দোকান দেখতে, খাওয়ার জন্য। রক্সি বলছে, "রক্সি খাবি নাকি?" রক্সি বলছে, "দাদা, আচ্ছা খাই দেখি, মেলাতে যখন আসছি একটু খাইয়ে যাই ঝালমুড়ি।" তো হঠাৎ করে আমার সাবেক জলজিল্লা ইসলামের সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে একটু কথা বললাম, ভালো লাগলো। অনেক মানুষ এসেছে তো মেলাতে এই প্রথম দিনে। দ্বিতীয় দিনেও অনেক হবে মনে হয়। ভালো তো লাগলো মেলাতে এসে।
একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে সন্ধ্যাবেলা, 6টা থেকে নাকি 9টা পর্যন্ত চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপর আমরা, আরে বাবা ইব্রাহিম, তারপর আমরা ঝালমুড়ি নিলাম, আমি আর রক্সি মিলে খাইলাম, আসিফকে দিলাম অল্প। তারপরে ছোটো ছোটো পেঁয়াজও বিক্রি করে, খারাপ না, ভালো লাগছে। 10 টাকা নিলাম পেঁয়াজটা, ছোটো ছোটো, মজা হয়েছে এমনি। আরে বাবা, রক্সি খাইতেছে। এগুলো কি দোকান? এগুলো মনে হয় খেলনার দোকান, ব্যাগের দোকান। সারা তো দেখতেছি। এবার হবে সাংস্কৃতিক অনুষ্ঠান দিকে যাইতেছি। অনেক বাউল গান গাইতেছে উনি, অনেক সুন্দর গান গাইলো। ওনার কণ্ঠ আমার খুব ভালো লাগছে, ভালো গাইতেছে উনি। কালকে মনে হয় গাইবে উনি। আপনারা কালকে আসলে ওনার গানটা শুনতে পাবেন। যারা আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগলে like, comment, share দেবেন, পাশে থাকবেন। প্রতিদিন আমার একটা করে ভিডিও আপনারা দেখতে পাবেন। আবারও সবাইকে আমন্ত্রণ জানানো হলো আগামীকাল মেলাতে আসার জন্য। আমার ভিডিও দেখার জন্য আপনারা সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই আমার শুভরাত্রি, গুড নাইট।